নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি রিসেন্ট চুক্তিভিত্তিক ও অস্থায়ী শিক্ষকদের বা অস্থায়ী কর্মীদের একাধিক ক্ষেত্রে বেতন বেড়েছে। সম্প্রতি একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে চুক্তিভিত্তিক শিক্ষকদের নিয়োগের বিধি প্রণয়ন প্রস্তাবে ছাড়পত্র নবান্নের, অর্থাৎ কিছু কিছু চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ীকরণ হতে চলেছে। তো কাদের ক্ষেত্রে হতে চলেছে এই স্থায়ীকরণ বা চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য কি নতুন নিয়োগ বিধি জারি করা হয়েছে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চুক্তিভিত্তিক নয়, এবার স্থায়ী, এই শিক্ষকদের নিয়োগের বিধি প্রণয়ন প্রস্তাবে ছাড়পত্র নবান্নে। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বিগত কয়েক বছর ধরে তোলপাড় বাংলা। দুর্নীতির জেরে গত বছর দু হাজার ষোলো সালে এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে প্রায় ছাব্বিশ হাজার চাকরি। এই আবহে সামনে আসছে বড় খবর। আগেই বিধি তৈরি করে ফেলেছিল পশ্চিমবঙ্গ সরকার, এবার মন্ত্রিসভার বৈঠকে সেই বিধি প্রণয়ন প্রস্তাবে ছাড়পত্র মিলল। তো নয়া নিয়ম কী সংযোজন হয়েছে চলুন জেনে নিই। গত বছরের শেষের দিকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষক তথা স্পেশাল এডুকেটরের জন্য উদ্যোগী হয়ে ওঠে রাজ্য। এই শিক্ষকদের নিয়োগের বিধিও আগেই তৈরি করা হয়েছিল। সেই বিধিতে রাজ্যের চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেটরদের দশ পার্সেন্ট আসন সংরক্ষণের কথা বলা হয়। এবার মন্ত্রিসভার বৈঠকে সেই বিধি প্রণয়ন প্রস্তাবে ছাড়পত্র পেয়েছে বলে খবর। সূত্র উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষের দিকেই এই নিয়োগ নিয়ে উদ্যোগী হয়ে ওঠে রাজ্য। সেই সময় মন্ত্রিসভার বৈঠকে স্কুল সার্ভিস কমিশন আইন সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরই সরকারের তরফ থেকে বিধি প্রণয়নে জোর দেওয়া হয়। এরপর একটি খসড়া বানিয়ে নিয়োগের জন্য বেশ কিছু নতুন বিষয় সংযোজন করা হয়। এর মধ্যে অন্যতম হলো দশ বছরের ওএমআর সিটের সংরক্ষণ। এক্ষেত্রে বলে রাখি, এই ওএমআর সিট বিতর্কের জেরেই দু হাজার ষোলো সালে এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি অনিশ্চিত হয়ে রয়েছে। এছাড়া উল্লেখযোগ্যভাবে প্রথমবারের জন্য স্পেশাল এডুকেটর নিয়োগ করতে চলেছে রাজ্য। এতদিন অবধি চুক্তিভিত্তিকভাবেই এই নিয়োগ করা হতো, তবে এবার থেকে এই সকল শিক্ষকদের জন্য নিয়োগের ক্ষেত্রে সরকারের তরফ থেকে দশ শতাংশ আসন সংরক্ষণ করা হচ্ছে।
স্পেশাল এডুকেটর নিয়োগের বিধির এই খসড়া তৈরি হওয়ার পর শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এই নয়া নিয়মগুলি স্কুলগুলিতে স্থায়ীভাবে স্পেশাল এডুকেটর নিয়োগের উদ্যোগী হয়ে নেওয়া হয়েছে। এটি ভীষণ আনন্দের খবর। তবে এই নিয়োগ প্রক্রিয়াতে সম্পূর্ণ দুর্নীতিভাবে সম্পন্ন হয় তার দাবি জানাচ্ছি। না না হলে একটা প্যানেল নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ হতে দশ বছর পেরিয়ে যাবে। রাজ্যের তরফ থেকে এই শিক্ষকদের জন্য আগেই উদ্যোগ নেওয়া হয়েছিল, নিয়োগের বিধিও খসড়া তৈরি করা হয়েছিল। মন্ত্রিসভার বৈঠকে সেই বিধি প্রণয়ন প্রস্তাব ছাড়পত্র পেল। সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। তো বন্ধুরা, এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।